Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে আমাদের রাতের মেনুটা শেয়ার করব। ব্লগটা পুরোটাই দেখতে থাকো। এই দেখো, উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াও চাপিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। তো আজ আমি সোয়াবিন আলুর তরকারি বানাবো। এই দেখো, সোয়াবিন জলে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আলুটি কেটে রেখেছি, আর এইদিকে পেঁয়াজ কুচি, জিরে বাটা, আদা রসুন বাটা একসাথে আছে। তো রান্নাটা পুরোটাই দেখতে থাকো। তো কড়া গরম হয়ে গেছে, তারপর তেল। হালকা একটু নুন, ভালো করে নাড়াচাড়া করে দেবো। আদা রসুন বাটা একসাথে দিয়ে দেবো। তারপর জিরে বাটা দিয়ে দেবো। হালকা একটু লঙ্কা দেবো, সামান্য খানিক হলুদ দিয়ে হালকা করে জল দিয়ে মশলাটা ভালো করে দেবো। এবারে সোয়াবিন আর আলুগুলো দিয়ে দেবো। এরপর হালকা নেড়ে চেড়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ এটা কষা হতে থাকবে, বাদ বাকি আমি কাজগুলো করে নেব। তো এখন রুটি বানাবো। এই দেখো আটা, দেখতে পাচ্ছ? সামান্য খালি একটু নুন দিয়ে দেবো। তো আটাটা মাখিয়ে নিই, তারপর ঝটপট এসে তো ফাইনালি আটা মাখানো হয়ে গেছে। এরপর লেচিগুলো কেটে নেব। রুটি হওয়ার জন্য আটা একেবারে মাখানো রেডি। তো কতগুলো রুটি হয়েছে দেখতে পাচ্ছি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা রুটি হয়েছে। তো কড়াইতে আরও একবার তেল দিয়ে দেবো।
কি করো তুমি ওখানে?
তারপর ডিমটা ফাটিয়ে দিয়ে
বেটা করিস না, রেখে দাও, রেখে দাও, রেখে দে রে।
হালকা একটু নুন দিয়ে দেবো। তরকারিটা দিয়ে দেবো।
কিরকম রুটি বেলতিছে। রুটি বেলা দেখি দাও তো, রুটি কিরকম বেলে? রুটি এরকম ভাবে বেলে? হ্যাঁ, রুটি এরকম বেলে।
তো ফাইনালি এই রুটি করা শেষ হলো। অবস্থাটা দেখেছো, ঘেমে একবারে একাছাড়। তো লাস্ট আর এই একটা রুটি আছে, এটা হলেই ব্যাস হয়ে যাবে। অবস্থাটা দেখেছো কি হয়েছে? ছেলে এক্ষুনি এসেছিলো, সব ছড়িয়ে টড়িয়ে গেছে। তো পরিষ্কার টরিষ্কার করে এসে কথা হচ্ছে। এইদিকে খাচ্ছে পান্তা, রুটি, তরকারি।
খাবো।
তো এখানে ব্লগটা শেষ করছি। এখন বাজে প্রায় 9:40, প্রায় 10টা বাজতেই যায়। তো দুষ্টু সোনাকে দেখতে পাচ্ছি, দুষ্টামি করছে।
আও টাটা করে দাও, tata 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 করে দাও, টাটা টাটা।